মার্চ মাসে বৃহস্পতি বৃষরাশির লগ্নে অবস্থান করবে। এর ফলে এই রাশির শিক্ষার্থীদের জন্য মার্চ মাস খুবই ভালো যাবে। এই মাসে যারা ইন্টারভিউ দেবে তারা সফলতা অর্জন করতে পারবেন। বিবাহিত জাতক বা জাতিকাদের এই মাসে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে এবং যারা এখনও অবিবাহিত রয়েছে তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এই রাশির সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে। এর ফলে মার্চ মাসে বিবাহিত জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন সুখময় হতে চলেছে। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। মার্চ মাসে এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জন্য দূরে যাত্রা করতে পারেন এবং তা থেকে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। মার্চ মাসে বৃষরাশির একাদশ স্থানে রাহু অবস্থান করবে, যার ফলে আপনাদের হঠাৎ ধন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা ধন সঞ্চয় করতে পারবেন। এছাড়া পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে।